তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব duare sarkar camp-এর তারিখ নিয়ে। অনেকেই গভীর আগ্রহে বসে আছেন এই দুয়ারে সরকারের ক্যাম্পে বিভিন্ন রকম ফর্ম ফিল আপ করবার জন্য, তাদের জন্যই আজকের এই ভিডিও। কোন এলাকায় কবে হবে দুয়ারে সরকারের ক্যাম্প, এ সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটি অবশ্যই আপনাদের সবার জন্যই গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। আর অবশ্যই সবার সাথে ভিডিওটি শেয়ার করুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই জেনে নিন দুয়ারে সরকারে কি কি ধরনের কাজ হয়। আপনাদের এক এক করে কাজগুলো বলে দিই। প্রথমে এখানে উপরে দেখতে পাচ্ছেন স্বাস্থ্যসাথীর কাজ হয় দুয়ারে সরকারের ক্যাম্পে, লক্ষ্মীর ভাণ্ডারের কাজ হয়, জাত সঞ্চয় প্রদান অর্থাৎ কাস্ট সার্টিফিকেটের কাজ হয়, জয় জোহার একটি স্কিম আছে যেখানে টাকা দেওয়া হয় সেই সেটারও কিন্তু কাজ হয়, তাপসী ভাই এটারও কাজ হয়, খাবারের সঙ্গী এটারও কাজ হয়, শিক্ষাশ্রী প্রকল্পের কাজ হয়, ঐক্যশ্রী প্রকল্পের কাজ হয়, কন্যাশ্রী প্রকল্পের কাজ হয়, রূপশ্রী প্রকল্পের কাজ হয়, কৃষক ভাইরা এটারও কাজ হয় এবং নেগড়া যে জব কার্ড হয় কৃষকদের সেই জব কার্ডেরও কাজ হয়। এছাড়াও আরও বিভিন্ন ধরনের কাজ কিন্তু এখানে হয়, যেমন আপনারা জমির খাজনা দিতে পারবেন, রেকর্ড করতে পারবেন, এই সমস্ত ধরনের কাজও দুয়ারে সরকারের ক্যাম্পে হয়ে থাকে। আবারও শুরু হতে চলেছে পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় কর্মসূচি duare sarkar camp. গত সোমবার এক বিশেষ সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘোষণা করেন। তিনি জানান, এই কর্মসূচির মূল লক্ষ্য হল প্রত্যন্ত অঞ্চলের মানুষদের কাছে সরকারি পরিষেবা পৌঁছে দেওয়া, যাতে তারা সহজে এবং সঠিক সময়ে তাদের প্রয়োজনীয় সমস্যাগুলির সমাধান পেতে পারেন। এবার প্রশ্ন হচ্ছে, কবে থেকে দুয়ারে সরকারের ক্যাম্প শুরু হচ্ছে? এবারের duare sarkar শিবিরে কি কি প্রকল্পের পরিষেবা দেওয়া হবে এবং কোন কোন এলাকায় কবে থেকে ক্যাম্প শুরু হবে? এইবার দেখে নেব duare sarkar camp-এর লিস্ট। মুখ্যমন্ত্রী তার বক্তব্যে স্পষ্ট জানান, duare sarkar camp-এ মূলত সেই এলাকাগুলিতেই চালু হবে যেখানে মানুষের কাছে সরকারি পরিষেবাগুলি পৌঁছাতে অসুবিধা হয়। বিশেষত কাস্ট সার্টিফিকেট সহ অন্যান্য গুরুত্বপূর্ণ নথিপত্রের জন্য এই ক্যাম্পগুলি অত্যন্ত সহকারী কার্যকারী হবে। তিনি বলেন, সরকারের প্রধান উদ্দেশ্য হল সাধারণ মানুষের পাশে দাঁড়ানো। সময় মতো সঠিক পরিষেবা দিতে পারলে মানুষের জীবন সহজ হবে এবং সরকারের প্রতি তাদের আস্থা বাড়বে। duare sarkar প্রকল্পের বিশেষ দিক। duare sarkar কর্মসূচি মূলত বিভিন্ন সরকারি প্রকল্প যেমন স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, শিক্ষাসাথী, অন্যান্য সামাজিক প্রকল্পের সুবিধা পৌঁছে দেয়। এবার নতুন এই পর্বে ক্যাম্পগুলিতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, কাস্ট সার্টিফিকেট, জন্ম নিবন্ধন অর্থাৎ বার্থ সার্টিফিকেট এবং আরও অনেক গুরুত্বপূর্ণ নথির জন্য সরাসরি আবেদন করার ব্যবস্থা রাখা হয়েছে। এবার চলে আসবো আমরা দুয়ারে সরকারের ক্যাম্পের ডেট।
দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের শেষ সপ্তাহ থেকে শুরু হয়ে এই ক্যাম্পগুলি ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত চলবে। তবে মুখ্যমন্ত্রী সতর্ক করে করেন যে ফেব্রুয়ারি মাসে মাধ্যমিক পরীক্ষা শুরু হওয়ায় হওয়ায় ক্যাম্পগুলির সময়সূচি পরীক্ষার্থীদের সুবিধার কথা মাথায় রেখেই নির্ধারণ করা হবে। অর্থাৎ আপনারা বুঝতে পারলেন, জানুয়ারি মাসের শেষে কিন্তু দুয়ারে সরকারের ক্যাম্প শুরু হচ্ছে এবং ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে সেই ক্যাম্প কিন্তু শেষ হয়ে যাবে। সন্দেশখালীর ঐতিহাসিক মাঠ থেকে মুখ্যমন্ত্রী স্থানীয় মানুষদের উদ্দেশ্যে বলেন, আপনাদের অধিকার আপনাদেরই, কোনো মিথ্যে প্রলোভনে ভুলবেন না। সরকার আপনাদের দরজায় পরিষেবা পৌঁছে দেবে। এখনও সমস্যা হলে সরাসরি আমাদের জানাবেন। তিনি আরও বলেন, সন্দেশখালীর মানুষদের আমি ভারতবর্ষে এক নম্বর দেখতে চাই। তাদের মেধা ও পরিশ্রম সারা বিশ্বকে পথ দেখাবে। উপভোক্তাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য। মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী এই পর্বে duare sarkar শুধুমাত্র নির্দিষ্ট প্রত্যন্ত এলাকাগুলির জন্য চালু হচ্ছে, তবে ভবিষ্যতে পশ্চিমবঙ্গের অন্যান্য অঞ্চলেও এই পরিষেবা চালু করা হবে কি না তা এখনও পরিষ্কার নয়। সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে, সন্দেশখালীর বিভিন্ন গ্রামে ক্যাম্পগুলি স্থাপন করা হবে। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ডিটেলসগুলো বুঝতে পারলেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকমই নতুন নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।